الحج والعمرة لله إلى آخر الآية. أما بعد، وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وحده لا شريك له وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري. أما بعد، উপস্থিত হজ উমরাহ সহজ গাইড এর মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট আলেম, শিক্ষাবিদ, সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আমির বাংলাদেশ জামাত ইসলামী বরিশাল মহানগরী এবং কেন্দ্রীয় কর্মপরিষদ ও শুরা সদস্য। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শিক্ষানুরাগী এবং সর্বজন শ্রদ্ধেয় অধ্যক্ষ প্রফেসর আব্দুর রব স্যার উপস্থিত রয়েছেন আমাদের মাঝে। সরকারি, দুঃখিত, এখানে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং আরিফ মাহমুদ কলেজের সাবেক অধ্যক্ষ, সর্বজন শ্রদ্ধেয় শিক্ষাবিদ অধ্যক্ষ আমিরুল ইসলাম খসরু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মশুরিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা মতিউর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের ম্যানেজমেন্টের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর শহীদুল ইসলাম স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পদার্থ বিভাগের সম্মানিত চেয়ারম্যান সরকারি বরিশাল কলেজের মোহাম্মদ কামরুজ্জামান স্যার উপস্থিত রয়েছেন। চাখা ফজলুল হক কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট শিক্ষাবিদ নুরুল ইসলাম স্যার। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক সৈয়দ মোহাম্মদুল্লাহ মাহেদ। আমার সামনে রয়েছেন বিভিন্ন পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিত্ব। সকলকে জানাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমার সামনে যারা রয়েছেন এর মধ্যে অনেকেই আমার সাথে সহযাত্রী হয়ে আল্লাহর ঘরের মেহমান হয়েছেন। বিশেষ করে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যেই মহান মুনিব আমাকে ক্ষুদ্র যে জ্ঞান দিয়েছেন। আমি 25-এর অধিক গ্রুপ পরিচালনা করেছি ইতিমধ্যে। এই গ্রুপগুলো পরিচালনা করতে গিয়ে আমি যেটা দেখেছি, একজন উমরাকারী বা হজ পালনকারী, আল্লাহ বলেছেন, "ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ", হজ এবং উমরা আল্লাহর নিদর্শন, এবং এই জায়গাগুলো হলো আল্লাহর নিদর্শন। হজের সুন্নাত ওয়াজিব তো দূরের কথা, সুন্নাত নফল তো দূরের কথা, ফরজ এবং ওয়াজিব বিষয়গুলো অনেকে জানে না এবং পালন করতে পারে না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আমার সামনে আশরাফুল ভাই আছে, উনি আমার সাথে গিয়েছিলেন। একজন ব্যক্তিকে দেখতেছি এহরামের কাপড় পরা, এই অবস্থায় কেনা বেচা জায়েজ নাই। তো ওনার চুলও বড়, এহরামের কাপড় পরা, উনি কেনাকাটা করতেছেন দিব্যি কবুতর মাঠে। যারা হজ উমরা করতে গেছেন দেখবেন। আমি জিজ্ঞেস করলাম, উনি আমার সাথে জানেন, ভাই আপনি চুল কাটেন নাই, এহরামের কাপড় খোলেন নাই, কেনা বেচা করতেছেন, ঘটনা কি?
কয় চুল কাটি নাই, আগামী দিন সাফা মারওয়া সাই করবো, আজকে শুধু তাওয়াফ করে আসছি। আমি বললাম, আস্তাগফিরুল্লাহ, কি করলেন ভাই? আপনাকে তো দম দিতে হবে। কেন দম দিতে হবে? যে যখন আপনি এহরাম বেঁধেছেন, প্রথম কাজ এহরাম বাঁধার পর মক্কায় পৌঁছে তাওয়াফ করা, দ্বিতীয় কাজ সাফা মারওয়া সাই করা, তৃতীয় কাজ মাথা মুন্ডানো। এই তিনটা কাজ না করে আপনি যদি কেনা বেচা করেন, মশামাছি মারেন ইত্যাদি তো অনেক কাজ আছে, তাইলে আপনাকে অবশ্যই দম দিতে হবে। দম মানে কোরবানি করতে হবে, পুনরায় একটা মিকাতে গিয়ে এহরাম বেঁধে এসে আবার উমরা করতে হবে। এখন উনি ওনার মোয়াল্লেমে ফোন দিছে, মোয়াল্লেম গেছে জেদ্দা। তো এই শুরু করছে গালাগালি। আমি বললাম যে ভাই, আপনি এহরামের কাপড় পরা কি করতেছেন? চলেন আপনাকে আমি বাকি কাজগুলো করাই এবং পুনরায় আপনাকে মিকাতে যেতে হবে। তো এই কাজটা হয়। আমি চেষ্টা করেছি, সম্মানিত উপস্থিতি, আমি এই বইতে চেষ্টা করেছি যে হজ কি, কাদের উপরে হজ ফরজ এবং হজ ফরজ হলে কখন আদায় করতে হবে, হজের মূল আহকামগুলো কি, এরপর আপনি এহরাম বাঁধবেন, এহরাম বাঁধার পরে কি কাজ, তারপরে আপনি মক্কায় পৌঁছলেন, মক্কায় পৌঁছার পরে আপনার কি কাজ। বিশেষ করে হজের মূল কাজ 5 দিন, জিলহজ মাসের 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। 8 তারিখে কি কাজ এটা অনেকেই জানে না। এবছর যে আমাদের গ্রুপে যারা ছিল তাদেরকে বারবার বলে দেওয়ার পর ওইখানে বসে জিজ্ঞেস করছে যেন 8 তারিখে আপনি কি করবেন, এই বইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। 9 তারিখে কি করবেন, 10 তারিখে কি করবেন, 11 তারিখে কি করবেন, কোথায় কি করবেন, 12 তারিখে। এরপরে উমরার ফরজ, সুন্নাত, এহরামের ফরজ, এহরামের সুন্নাত, এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ। এরপরে হচ্ছে দোয়া কি করবেন, এখানে আমি চেষ্টা করেছি 7 চক্করে 7টা দোয়া, বিশেষ করে যে কোনো দোয়া করতে পারবেন, এটা উল্লেখ করা। এরপরে ফরজ নামাজের পরে পঠিতব্য কিছু দোয়া আমি চেষ্টা করেছি এখানে লিখিত আকারে দেওয়ার জন্য, এবং সেখানে চেষ্টা করেছি বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়ার। আমি আশাবাদী আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন বইটা একবার পড়বেন, এবং বিশেষ করে আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা এসে আমাকে যে অনুপ্রেরণা দিলেন এজন্য আল্লাহর কাছে আপনাদের জন্য উত্তম জাযা কামনা করছি। সবশেষে বলবো যে আসলে মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। আল্লাহ তাআলা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, হাদিস বলি কোরআন, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি এরকম চ্যালেঞ্জ দিতে পারবো না, যেহেতু আমি আল্লাহর গোলাম। সেই জায়গা থেকে যদি কোনো ভুল হয়, টাইপিং মিস্টেক অথবা কোনো লেখায় ভুল হয়, তথ্যে ভুল হয়, আমাকে জানালে পরবর্তী সংস্করণ যদি বের করি ইনশাআল্লাহ তখন সংশোধন করে দিব। সর্বোপরি দোয়া কামনা করে, সার্বিক কল্যাণ কামনা করে এবং সর্বদা আপনাদের পরামর্শ আমাকে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবে আমি আশাবাদী। আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যাতে করে আমি লিল্লাহিয়াতান, মানে যে সেবা দিলে হাজিদের কল্যাণ হয় সেই সেবা দিতে পারি, সেই তৌফিক কামনা করে আল্লাহ তাআলার দরবারে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। মা সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।